আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের 94 এবং 95 পেজের সমাধান করে দিচ্ছি, অর্থাৎ তোমাদের অধ্যায় 4.3.2 এর সমাধান করে দিচ্ছি, প্রসারক যোগ করি এইটার। এখানে বলছে নিচে কিছু বাক্য দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী বাক্যগুলোতে উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক যোগ করো। তো চলো এখন আমরা এই কাজটুকু করে ফেলি নমুনা উত্তর দিয়ে। লক্ষ্য করো, এখানে ১ নম্বরে বলছে যে বাতাস বইছে, এইটার উদ্দেশ্যের প্রসারক যোগ করতে বলছে, অর্থাৎ বাতাস এটা হচ্ছে উদ্দেশ্য, এইটার প্রসারক হিসেবে আমরা যোগ করেছি মৃদু। তাহলে আমাদের উত্তরটা আসলো মৃদু বাতাস বইছে। দ্বিতীয়টা দেখো, বলছে সুমি কোথায় গেল, উদ্দেশ্যের প্রসারক যোগ করো। তো এখানে উদ্দেশ্য হচ্ছে সুমি, এইটার প্রসারক হিসেবে আমরা লিখেছি আপনার মেয়ে, আপনার মেয়ে সুমি কোথায় গেল। আমাদের উত্তরটা হলো আপনার মেয়ে সুমি কোথায় গেল। তারপর লক্ষ্য করো ৩ নম্বর, এখানে বলছে যে সিরাজউদ্দৌলা অল্প বয়সে সিংহাসনে বসেছিল, উদ্দেশ্যের প্রসারক যোগ করতে বলা হয়েছে। তো এখানে সিরাজউদ্দৌলা হচ্ছে উদ্দেশ্য, এটার প্রসারক হিসেবে আমরা লিখেছি বাংলার শেষ স্বাধীন নবাব। পুরো উত্তরটা হলো বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা অল্প বয়সে সিংহাসনে বসেছিলেন। তারপরে ৪ নাম্বারটি লক্ষ্য করো, পাখি উড়ে, বিধায়ের প্রসারক যোগ করতে বলা হয়েছে। তো এখানে বিধায় হচ্ছে উড়ে, তো আমরা এই উড়ে শব্দের আগে লিখেছি আকাশে, তাহলে উত্তরটা হলো পাখি আকাশে উড়ে। তারপর লক্ষ্য করো ৫ নাম্বারটি, এখানে বলেছে যে সুন্দরবনের বাঘ কমে যাচ্ছে, বিধায়ের প্রসারক যোগ করতে বলা হয়েছে। তো এখানে বিধায় হচ্ছে কি কমে যাচ্ছে, এইটার প্রসারক হিসেবে আমরা দিলাম অনেক, তাহলে হলো সুন্দরবনের বাঘ অনেক কমে যাচ্ছে। উত্তরটা চলে আসলো সুন্দরবনের বাঘ অনেক কমে যাচ্ছে। পরে দেখো যে মামার দেওয়া কলমটি হারিয়ে গেছে, বিধায়ের প্রসারক যোগ করতে বলা হয়েছে। এখানে মামার দেওয়ার কলমটি হচ্ছে উদ্দেশ্য, আর হারিয়ে গেছে এটুকু হচ্ছে বিধায়। তো এই বিধেয়ের প্রসারক হিসেবে আমরা লিখেছি যে স্কুল থেকে ফেরার সময়, স্কুল থেকে ফেরার সময় কোথায় যেন হারিয়ে গেছে। আমাদের সম্পূর্ণ উত্তরটি হলো যে মামার দেওয়া কলমটি স্কুল থেকে ফেরার সময় কোথায় যেন হারিয়ে গেছে। তারপর লক্ষ্য করো ৭ নম্বরে বলা হয়েছে যে গাছ লাগিয়েছি, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক দুটি যোগ করতে হবে। তো আমরা লিখেছি যে আম, জাম ও লিচু গাছ গতকাল আমাদের স্কুল প্রাঙ্গণে লাগিয়েছি। ৮ নম্বরটি লক্ষ্য করো, স্কুল ছুটি হবে, এখানেও দুটি যোগ করতে হবে। তো স্কুল উদ্দেশ্যের প্রসারক হিসেবে আমরা লিখলাম রহিমের, মানে রহিমের স্কুল। তারপরে ছুটি হবে এর আগে আমরা যোগ করলাম বিকেল 4টায়। তাহলে আমাদের উত্তরটা হলো রহিমের স্কুল বিকেল 4টায় ছুটি হবে। এরপর লক্ষ্য করো ৯ নম্বরটি, মানুষ সফল হয়, এটাও দুটি যোগ করতে হবে, উদ্দেশ্যের প্রসারক এবং বিধেয়ের প্রসারক। তো আমরা যোগ করে দিলাম যে কঠোর পরিশ্রমী মানুষ অবশ্যই সফল হয়। তারপরে ১০ নম্বরটি দেখো, বাতাস ঠান্ডা, এটাও দুটি যোগ করতে হবে। তো আমরা এখানে লিখে দিলাম শীতকালের বাতাস খুব ঠান্ডা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।